আসসালামু আলাইকুম এটা হচ্ছে গতকালকের ভিডিও সারাত হাফসার বাবা আর রাত বারোটার দিকে উঠছে পৌঁছাইছে ভোর না সকাল সকাল কি এই সময় আমি এখন রান্না করতেছিলাম হঠাৎ করে দেখি উনি এসে হাজির আসার পরে মেয়েরে খুঁজতেছে তো ব্যাগ আমার কাছে না দিয়া বা না খায় খাই উনি এই যে খোঁজাখুঁজি শুরু করছে মেয়েরে মেয়েরে না পাই উনি তো পুরো অস্থির হয়ে গেছে এ পাশ ও পাশ অনেক সময় জগৎ খুঁজতেছে মোটামুটি চল্লিশ মিনিটের মতো হ্যাঁ বয়স দিচ্ছি না আমি মোটামুটি আম্মু এমন করো না মোটামুটি চল্লিশ মিনিটের মতো হাঁপসারে খুঁজা পায় নাই ওর ফুপির বাসায় ফোন করছি যে ফুপির বাসায় গেছে নাকি আসলে হাঁপসারেও পাই নাই হাঁপসার দাদিরেও পায় নাই দুইজনেই ভ্যানিশ আর ফুপির বাসা হচ্ছে আমাদের বাসা থেকে পাঁচ মিনিট সময় লাগে যাইতে তো ভাবছি সেইখানে যাইতে পারে হাফসা বাবা মনে করছে যে হাফসা হয়তো বা আসতে আসে সেই জন্য কিন্তু আসলে হাফসা আসে নাই সেই জন্য বলতেছে যে হাফসা আসে নাই এই ঘটনার প্রায় তিরিশ মিনিট পরে আনুমানিক তিরিশ মিনিট পরে হাফসা আর হাফসার হাফসার দাদু আসছে আসছে দেখেন এখন হচ্ছে হাফসা ওরা ওরা আসলে গেছিল বাবারে আগে আনতে রাস্তায় যায় দাঁড়াই ছিল এটা দোকানের মধ্যে ঢুকছিল ওই সময় হাফসার বাবা চলে আসছে ওই রাস্তা দিয়ে একই রাস্তা দিয়ে চলে আসছে সেই জন্য আর হচ্ছে ওদের দুজনের সাথে দেখা হয় নাই এই হচ্ছে ঘটনা আর এর জন্যই ওদের হচ্ছে খুঁজে পাইনি আমরা কেউ হাফসা তো হাফসার বাবারে পাইয়া আলহামদুলিল্লাহ এত বেশি খুশি ওর যা মনে চাইতেছে তাই বলতাছে অনেক কথা বলতেছে আমি একটু দেখাচ্ছি আপনাদের হ্যাপি হয়েছে তুমি অনেক হ্যাপি হয়েছ কাকে দেখে হ্যাপি হয়েছ এটা তোমার বাবা আমার কি ও আমার কি লাগে তোমার বাবা আমার কি লাগে স্যার আমাদের আলহামদুলিল্লাহ আগের দিনে কুরবানির গরু কেনা হয়েছে কিন্তু আমি দেখতে যাই নাই আমি চাইতেছিলাম যে যেহেতু পবিত্র একটা কুরবানির গরু দেখব আলহামদুলিল্লাহ আমার সাহেবকে সাথী নিয়ে তারপর দেখব তো এই যে আমি একটু ফুচিতে দেখতে গেছি ও মা সাহেব বলতাছে তাড়াতাড়ি সরো এখনই গরু বের করব আমি তো দিছি ভু একটা দোল এক দোরে সরে আসছি আর ওই পাশ থেকে এই যে কোরবানির গোটা বের করা হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ সবাই মাশাল্লাহ বলবেন তারপরে এই যে আমরা আমি আমার কুলে হচ্ছে মেয়ে ছিল হাফসা ছিল অনেক কথা বলতেছিল আসলে কুরবানির গরুটা যেমনই হোক কুরবানির গরু যদি কেনা হয় মাশআল্লাহ এত বেশি শান্তি লাগে অনেক বেশি ভালো লাগে আল্লাহ সুবান আহত আল্লাহ সবার কুরবানি কবুল করুক সাথে আল্লাহ আমাদের কুরবানিও কবুল করুক সবাই দোয়া করবেন হ্যাঁ গরুর নাম কি রাখছো তুমি কাল কাল গরুর নাম কাম